হ্যালো SSC দুই হাজার পঁচিশ, তোমরা এখন এইচএসসি দুই হাজার সাতাশ হতে যাচ্ছ। তো তোমাদের রেজাল্ট প্রকাশিত হচ্ছে আগামীকাল দশই জুলাই। এটা একদম বলতে গেলে ফিক্সড হয়ে গেছে, কারণ এতদিন অনেকে দ্বিধাদ্বন্দ্বে ছিল, কিন্তু শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দিয়েছে যে দশই জুলাই SSC রেজাল্ট হচ্ছে, অর্থাৎ আগামীকালকেই তোমাদের রেজাল্ট হতে যাচ্ছে। তো রেজাল্ট উপলক্ষে আমি ভয় দেখানোর জন্য এখানে আসি নাই, আমি তোমাদের উৎসাহ দেওয়ার জন্য বা তোমাদের ভয় কাটানোর জন্য এসেছি। তো আসলে SSC রেজাল্ট একটা লাইফের পার্ট, ঠিক আছে? এটা হলো জাস্ট একটা লাইফের পার্ট। কারণ এখানে অনেকে ফেল করবে, ফেল মানে বলতে যাচ্ছে কি অনেকের গোল রিচে ফেল করবে। গোল মানে কি, যে তোমার যেটা লক্ষ্য ছিল, যেমন আমাদের সমাজের কিছু কি বলবো যে আন্টি আছে, অনেক রিলেটিভস আছে, হ্যাঁ, যাদের জন্য হলেও কিন্তু এ প্লাস পাওয়াটা জরুরি হয়ে যায়। আমাদের অনেক গার্ডিয়ান আছে, তাদের মানে ওদের মান সম্মানটার জন্য খালি এ প্লাস পেতে হয়, ভবিষ্যতে কি করবে সেটা না, মানে এদের কথাবার্তা শুনে যেটা মনে হয় আর কি। আর একটা হলো সাকসেস, অর্থাৎ কেউ আছে যে হ্যাঁ যেরকম চেয়েছে সেরকমই রেজাল্ট হবে। তবে আমি কথা বলবো সাকসেস পারসনদের জন্য না, আজকে কথা বলবো যারা এই গোল রিচে ফেল হয়। অর্থাৎ তুমি দেখা গেল যে জিপিএ ফাইভ পাইতে চাইছিলা, কিন্তু কালকে অনেকে দেখা গেল যে জিপিএ ফাইভ পাওয়ার কথা ছিল কিন্তু পাবে না, সে মন খারাপ করবে, অনেকে সুইসাইড করবে, এরকমও শুনতে পাবো আমরা নিউজে। কিন্তু আমি তোমাদেরকে বলবো ভাই, এটা একটা লাইফের পার্ট, এটা এমন না যে তুমি জিপিএ ফাইভ না পেলে তোমার জীবন ধ্বংস হয়ে যাবে, কিন্তু তোমার আশেপাশের মানুষ তোমাকে বোঝাবে যে তোমার জীবন ধ্বংস হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু ধ্বংস হবে না, বলতে পারো যে এখান থেকে জীবন শুরু হবে। তো তুমি দেখা গেল যে সারা জীবন একটা স্টোরি পড়ে এসেছো, failure is the pillar of success, কিন্তু তুমি ওই পিলারটা যে হবে এটা তুমি মানতে পারো না। এখন তোমাকে কি করতে হবে যে SSC তে রেজাল্ট খারাপ হলেও তোমাকে ভেঙে পড়া যাবে না। যেমন ধরো তুমি কথার কথা জিপিএ ফাইভ না পেয়ে ফোর পয়েন্ট এইট জিরো পেলে বা ফোর পয়েন্ট নাইন জিরো পেলে, হ্যাঁ, তো এখানে অনেকে সায়েন্সেরও এটা রেজাল্ট হতে পারে। তো আমরা টিচাররা অনেকে বলি বা ম্যাক্সিমাম গার্ডিয়ানরা বলে যে এটা কোনো সায়েন্সের রেজাল্টই না। হ্যাঁ, তো আসলে রেজাল্ট না সেটা কে বলেছে? এটা যে রেজাল্টই হোক, তোমার যদি মনে হয় যে সায়েন্স আসলে আমি ইচ্ছাকৃতভাবে পড়ি নাই, আমার বাবা মা আমাকে জোর করে পড়িয়েছে, তাহলে তুমি সায়েন্স থেকে বের হয়ে হিউম্যানিটিজে যাও, অর্থাৎ আর্টসে চলে যাও, অথবা তুমি বিজনেস স্টাডিজে যাও, অর্থাৎ যাকে আমরা কমার্স বলে থাকি, তো এই কমার্সে যাও, যে কোনো একটাতে যাও। দেখো তোমার জন্য আমি মনে করি তুমি যদি যে এফোর্টটা দিয়ে সায়েন্স পড়েছিলা নাইন টেনে, সেই এফোর্টটা দিয়ে যদি তুমি হিউম্যানিটিজ বা কমার্স পড়ো, হচ্ছে বেটার রেজাল্ট করবা, কারণ তুমি ওটা মন দিয়ে করেছিলে না, তার জন্য রেজাল্ট খারাপ হয়েছে। এখন তো মন দিয়ে পড়বা। তাহলে দেখো হিউম্যানিটিজ এবং কমার্স দিয়ে যদি তুমি ভালো করে পড়ো, তাহলে তোমার ভবিষ্যৎ ভালো হওয়ার সম্ভাবনা কোথায়? ওখানে ডিইউ আছে, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি আছে, জেএনইউ আছে, জগন্নাথ আছে, জেইউ আছে, জাহাঙ্গীর আছে, are you আছে, তারপরে তোমার ওদিকে চট্টগ্রাম আছে, ঠিক আছে? তো এরকম অনেক বিশ্ববিদ্যালয় আছে, তুমি ভালো ভালো সাবজেক্ট নিয়ে পড়তে পারবা। তুমি যদি ফোকাস করো ইংলিশকে, তাহলে ইংলিশ নিয়ে এইচএসসি তে যে তুমি ভালো মতো কাজ করো। এক কথায় আমি মনে করি এই ফেলটাই তোমার ভবিষ্যৎকে আরো ভালো করে দিতে পারে। তাই যারা four point eight zero nine zero এমনকি ফোর পয়েন্ট প্লাস রেজাল্ট করবে, তারা কখনোই হতাশ হবে না, এটুকুই আমি বলতে চাই। এবং দরকার হলে ওই যে আন্টি বা আঙ্কেল ফোন অফ করে রেখে দিবা, কারোর সাথে যোগাযোগ করার প্রয়োজন নয় এক মাস বা সাত দিন, সাত দিন পর দেখবা রেশ এমনি কেটে যাবে। তো দেখা গেল যে যারা এবং রেজাল্ট খারাপ এটা আমি বলবো না, বরঞ্চ হয়তোবা একটা কথা আছে না যে সৃষ্টিকর্তা বা আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, ঠিক আছে? তো আল্লাহ তাআলা যে উত্তম পরিকল্পনাকারী, আসলে আমরা সব খালি বইয়ের পাতাতেই হাদিস কোরআন পড়ে থাকি, কিন্তু বাস্তবে মানতে পারি না, এটা হলো আমাদের সমস্যা। তাই এই দশই জুলাই আগামীকাল যাই ঘটুক না কেন সবকিছুর জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ যা হওয়ার হয়ে গেছে, খালি কালকে দেখতে বাকি। তো তোমরা যারা খারাপ করবে তাদের জন্য এই যে এইচএসসি সাতাশ তোমরা হতে যাচ্ছ, তো এইচএসসি সাতাশদের জন্য যেটা বলবো যে তোমাদের হাতে ভাইয়া তোমরা SSC তে কিন্তু অনেক সময় পেয়েছো, প্রায় বলতে গেলে ছাব্বিশ মাস সময় পেয়েছো, হ্যাঁ মানে দুই বছরেরও বেশি সময় পেয়েছো একটা বই পড়ার জন্য। কিন্তু এইচএসসি তে কিন্তু তোমাকে তেরোটা বই পড়তে হবে, হ্যাঁ তেরোটা বই পড়তে হবে আইসিটি সহ, এবং এটার জন্য আঠারো মাস সময় পাবা। তার মানে কি, যদি হিসাব করা যায় প্রতিটা বইয়ে এক এক মাসের একটু বেশি পাবা। তাহলে এইচএসসি তে তোমাকে যে এফোর্ট দিয়ে তুমি SSC রেজাল্ট করেছো তার দ্বিগুণ বা দুই গুণ এফোর্ট দিতে হবে, ঠিক আছে? তাই আমি এটুকুই বলতে চাই যে আজকের ভিডিওটা এই জন্য বানানো, যারা SSC ক্যান্ডিডেট কালকে রেজাল্ট হচ্ছে তোমরা হতাশ হবা না, যে সাকসেস হবা তাকে কংগ্রাচুলেশন থাকবে, আর যে সাকসেস হবা না তারা আমি এনশিওর করতেছি যে তোমরা যদি আবার কামব্যাক করো, অর্থাৎ ফেইলকে শক্তিতে রূপান্তর করে যদি আবার আগে যাও, তোমাদের এইচএসসি তে আরো বেটার রেজাল্ট করতে পারবা। এবং তোমার সায়েন্স ভালো না লাগলে ভাইয়া তুমি আর্টস কমার্সে চলে যাও, অথবা যদি তোমার সায়েন্স ভালোই লাগে তাহলে তুমি আরো ভালো করে পড়ো এবং মেডিকেলের প্রিপারেশন নাও, ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নাও, যেখানে তোমার বেটার অপশন থাকবে, অথবা অ্যাডমিশন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশনের প্রিপারেশন নিতে পারো। আর যারা আর্টস কমার্সের আছো তাদেরকে বলতে চাই, তোমরা যদি ফোর পয়েন্ট পাও ভাই তুমি অনেক ভালো রেজাল্ট করেছো, হতাশ হওয়ার কিছু নাই, আমি এ প্লাস পেলাম না কেন, এরকম নাটক করার দরকার নাই।
Control, control.
কারণ দেখা যাচ্ছে যে ফোর পয়েন্ট পেয়ে তুমি বাংলাদেশে অনেক ভালো ভালো কলেজে চান্স পাবা। আর যদি এ প্লাস পেয়ে যাও তাহলে তো তুমি সোনায় সোহাগা, তাহলে তুমি নটরডেম, ভিকারুননিসা এবং হলিক্রস এসব বিভিন্ন ভালো ভালো স্কুলে তুমি অ্যাডমিশন দিয়ে চান্স পেতে পারো। আর যারা কমার্সের আছো তাদের জন্য অনেক সুবর্ণ সুযোগ, অর্থাৎ আর্টস কমার্স যদি কেউ জিপিএ ফাইভ পাও তাহলে অবশ্যই আমাকে নক করো, আমি তোমাকে বিকাশে মিষ্টির টাকা পাঠিয়ে দেবো। হ্যাঁ, কারণ দেখা গেছে যে এরা আসে হিউম্যানিটিজ আর এই যে কমার্স আছে না, এদের এ প্লাসের সংখ্যা বাংলাদেশে সবচেয়ে কম।
তাই তোমরা যারা এখানে জিপিএ ফাইভ পাবা তারা তো আসলে খুবই বেটার রেজাল্ট, ফোর পয়েন্টও not bad, এটাও অনেক ভালো রেজাল্ট। তাই তোমাদেরকে এই এই কথা বলে শেষ করবো ভিডিওটা, যে হতাশ হও না, কালকের দিনটা জাস্ট দেখো কি হয়, আল্লাহ যা করে ভালোর জন্যই করে এবং আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, এই দুইটা কথা মনে রাখবা। আর মানুষের কথা, আশেপাশের কথা শুনে ভুল কোনো সিদ্ধান্তে যাবে না। ধন্যবাদ সবাইকে। আর কোন কলেজে ভর্তি হবা এরকম যদি কোনো সাজেশন লাগে তাহলে কমেন্টে জানিয়ে দিও, আমরা এরকম টাইপের ভিডিও রিসেন্টলি একটা বানাবো।